শুধু কি শিলিগুড়ি না, জায়গায় জায়গায় ছবিটা ধরা পড়ছে।
বন্ধ করতে হবে নয় এবং তারা সেটা করতে ইচ্ছুক নয়।
দেখাচ্ছি কান্দির ছবি, মুর্শিদাবাদের কান্দিতে এসআইআর নিয়ে বিএলওদের হুঁশিয়ারি, ডেটা এন্ট্রি করতে নারাজ বিএলওরা।
এ ব্যাপারে বিকল্প ভাবনা চিন্তা নির্বাচন কমিশনকে করতে হবে, করতে হবে। এইভাবে এসআইআর এর কাজ চলতে পারে না। এটা বিএলওদের মানসিকভাবে ভেঙে ফেলছে। বিএলওদের ওপর তারা ভুলে গেছে যে আমরা মানুষ না অন্য কিছু, না রোবট।
অর্থাৎ চাপ দিয়ে কাজ করানো হচ্ছে বলে অভিযোগ।
এইভাবে হয় না, সময় লাগবে এর জন্য।
আরো বিস্তারিত জানাতে পারবে প্রণব, রয়েছে আমার সঙ্গে।
একটা
প্রণব, এই পরিস্থিতি কেন তৈরি হলো?
দেখো, আজকে কান্দির বিডিও অফিসে কান্দা কান্দি এলাকার যারা বিএলও রয়েছেন তাদের প্রশিক্ষণ ছিল ডাটা এন্ট্রি করার ব্যাপারে, এবং সেখানে কিন্তু বেশ কিছু বিএলও তারা কিন্তু বিক্ষোভ দেখাতে শুরু করেন। তাদের অভিযোগ যে তাদের পক্ষে এই ডাটা নিয়ে এসে তারপর এন্ট্রি করা কোনোভাবেই সম্ভব নয়, কারণ অনেকেই কিন্তু এই ডাটা এন্ট্রিতে অভ্যস্ত নয়। তাই তাদেরকে তাদের ওপর নতুনত্ব করে একের পর এক কিন্তু দায়িত্ব চাপিয়ে দেওয়া হচ্ছে, যা তাদের পক্ষে সম্ভব নয়। তারা দাবি করছে যে যেহেতু তারা বিভিন্ন জায়গাতে এসআইআর ফর্ম দিয়ে এসে সেটাকে কালেকশন করে নিয়ে এসে তারপর আবার ডাটা এন্ট্রি করা, সেটা কিন্তু অনেক টিচাররাই কিন্তু সেটাতে অভ্যস্ত নয় এবং পারবে না। এই নিয়ে কিন্তু তারা বিক্ষোভ দেখাতে শুরু করেন এবং যে যিনি দায়িত্ব ছিলেন সেই বিডিও তার কাছে কিন্তু বিক্ষোভ দেখাতে থাকেন এবং স্মারকলিপি দেন। যদিও বিডিও যিনি রয়েছেন কান্দির বিডিও, তিনি কিন্তু বিষয়টি পুনর্বিবেচনা করা হবে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হবে বলে কিন্তু তিনি জানিয়েছেন।
বেশ।
সমস্ত বিএলওরা আজকে আমাদের ফিজিক্যালি ট্রেনিং ছিল, সেই ট্রেনিংয়ে আমরা উপস্থিত থেকেছি, কিন্তু ট্রেনিং আমরা বয়কট করেছি। তার কারণ হচ্ছে এনুমারেশন ফর্ম বিলি এবং তোলা, সেই কাজটা আমাদের করা হয়েছিল এবং আমরা সেটা যত সমস্যা প্রতিকূলতার সত্ত্বেও আমরা মেনে নিয়ে কাজটা করছিলাম। ইতিমধ্যে ইসিআই থেকে একটা মৌখিক অর্ডার আমাদের মাঝে সার্কুলেট করা হয়েছে যে আমাদেরকে ডাটা এন্ট্রির কাজ করতে হবে। ইতিমধ্যে আপনারা জানেন যে আমাদেরকে কোনোভাবেই অন ডিউটি দেওয়া হয়নি। অন ডিউটি না দেওয়া হওয়ার কারণে আমাদের অনেকেই স্কুল করতে হচ্ছে, যে সমস্ত স্কুলে শিক্ষকের অভাব সেই সমস্ত স্কুলে আমাদেরকে গিয়ে পড়াশোনা চালাতে হচ্ছে এবং এই কাজটাও করতে হচ্ছে। তা আমরা সেই ক্ষেত্রে আমাদের এই ডাটা এন্ট্রির কাজটা ভীষণভাবে কঠিন।
এই যে ডেটা এন্ট্রির কাজ তো আমরা কোনোদিন করিনি, আমরা শিক্ষক হিসেবে নির্বাচিত হয়েছি, স্কুলে গিয়ে শিক্ষকতা করি। সেক্ষেত্রে একদিনের ট্রেনিংয়ে বা দুদিনের ট্রেনিংয়ে বা দশ দিনের মধ্যে এতগুলো ফর্ম সাবমিশন করা অসম্ভব বিষয়। এইটা আমাদের খুবই সমস্যা। পাশাপাশি আমাদের নাম্বারগুলো বিভিন্ন একদম পুরোপুরি ফর্মে ছাপানো হয়েছে, তো তার ফলে আমাদেরকে সকাল থেকে রাত্রি পর্যন্ত যে কেউ যখন খুশি ফোন করছে বাড়িতে, মানে আমরা আমাদের ব্যক্তিগত জীবন বলে কিছু কিছু থাকছে না, একটা বিএলওর ডিউটি আওয়ার্স বলে কিছু থাকছে না।